হঠাৎ করেই কোনো কারণ ছাড়াই ডান বা বাম হাতের তালুতে বা পায়ে সুরসুরি বা চুলকানি হতে শুরু করে, আর সেই সঙ্গে মাথায় চলে আসে এবার বুঝি হাতে এলো প্রচুর টাকা পয়সা। অনেকে আবার বিশেষ পাত্তা দেন না, কিন্তু এই কুসংস্কার রয়েছে যুগ যুগ ধরে। হাত চুলকালেই নাকি সেদিন পকেটে আসবে কাঁড়ি কাঁড়ি টাকা, অবসান ঘটবে সব আর্থিক কষ্টের। কিন্তু মাঝখান থেকে গুলিয়ে যায় কোন হাত চুলকুলে পকেট হবে ভারী, কোন পায়ের পাতা চুলকুলে অশনি সংকেত পাবেন। জ্যোতিষশাস্ত্র মতে এই হাত পা চুলকানির পেছনে রয়েছে অশুভ সংকেত। শুধু পা বা হাত বলে নয়, শরীরের অনেক অঙ্গ রয়েছে যেখানে ইচিং হলে অর্থ আদান প্রদানের ইঙ্গিত দেয়। জ্যোতিষশাস্ত্রেও এই ইচিংয়ের পেছনে রয়েছে শুভ অশুভ দৃষ্টির প্রভাব। শরীর মাধ্যমেই তা আগাম জানান দেয়। সামুদ্রিক এবং শকুন শাস্ত্রে এই বিষয়গুলির ওপর আলাদা গুরুত্ব রয়েছে। শাস্ত্র অনুসারে হাত বা পায়ের চেটোয় ইচিং হলে তা জীবনে প্রচুর অর্থের আগমন ঘটে বলে মনে করা হয়। সনাতন ধর্মে সবকিছুর গুরুত্ব সম্পর্কে তথ্য উল্লেখ রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শরীরের বিভিন্ন স্থানে ইচিংয়ের অনেক ধরনের লক্ষণ রয়েছে। কিছু লক্ষণ শুভ, আবার কিছু লক্ষণ দুর্ভাগ্যের। শরীরের কোন অংশে ইচিংয়ের গুরুত্ব রয়েছে তা জানুন। ডান হাতে ইচিং সরাসরি অর্থের সঙ্গে জড়িত। যদি বারবার ইচিং হয় তাহলে এর অর্থ হলো শীঘ্রই পকেটে ভারী হতে চলেছে, হাতে আসবে অনেক টাকা পয়সা। বাম হাতে ইচিং ব্যয় হবে বৃদ্ধি, যতটা না আয় তার বেশি হবে ব্যয়। চোখের চারপাশে যে কোনো জায়গায় ইচিং হলে হাতে আসবে টাকা পয়সা। যে কোনো জায়গায় থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, বকেয়া টাকা ফেরত পাবেন। বুকে ইচিংয়ের অর্থ রয়েছে, এমনটা আপনার সঙ্গে হলে পৈতৃক সম্পত্তি পেতে চলেছেন। মহিলাদের বুকে ইচিং হলে হঠাৎ শিশুদের সঙ্গে সম্পর্কিত। ঠোঁটে ইচিং মানে শীঘ্রই আপনি সুস্বাদু খাবার খাওয়ার সুযোগ পাবেন। কোনো বিশেষ জায়গা থেকে আমন্ত্রণ পেতে পারেন, ঘরে ভালো খাবার খেতে পারেন। পিঠে ইচিংয়ের অর্থ হলো অসুস্থতা বা কষ্ট। আবার পায়ের চেটোতে ইচিং হলে ভ্রমণের ইঙ্গিত। ডান কাঁধে ইচিং শিশুদের থেকে সুখ। হঠাৎ করেই কোনো কারণ ছাড়াই ডান বা বাম হাতের তালুতে বা পায়ে সুরসুরি বা চুলকানি হতে শুরু করে, আর সেই সঙ্গে মাথায় চলে আসে এবার বুঝি হাতে এলো প্রচুর টাকা পয়সা। অনেকে আবার বিশেষ পাত্তা দেন না, কিন্তু এই কুসংস্কার রয়েছে যুগ যুগ ধরে। হাত চুলকালেই নাকি সেদিন পকেটে আসবে কাঁড়ি কাঁড়ি টাকা, অবসান ঘটবে সব আর্থিক কষ্টের। কিন্তু মাঝখান থেকে গুলিয়ে যায় কোন হাত চুলকুলে পকেট হবে ভারী, কোন পায়ের পাতা চুলকুলে অশনি সংকেত পাবেন। জ্যোতিষশাস্ত্র মতে এই হাত পা চুলকানির পেছনে রয়েছে অশুভ সংকেত। শুধু পা বা হাত বলে নয়, শরীরের অনেক অঙ্গ রয়েছে যেখানে ইচিং হলে অর্থ আদান প্রদানের ইঙ্গিত দেয়। জ্যোতিষশাস্ত্রেও এই ইচিংয়ের পেছনে রয়েছে শুভ অশুভ দৃষ্টির প্রভাব। শরীর মাধ্যমেই তা আগাম জানান দেয়। সামুদ্রিক এবং শকুন শাস্ত্রে এই বিষয়গুলির ওপর আলাদা গুরুত্ব রয়েছে। শাস্ত্র অনুসারে হাত বা পায়ের চেটোয় ইচিং হলে তা জীবনে প্রচুর অর্থের আগমন ঘটে বলে মনে করা হয়। সনাতন ধর্মে সবকিছুর গুরুত্ব সম্পর্কে তথ্য উল্লেখ রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শরীরের বিভিন্ন স্থানে ইচিংয়ের অনেক ধরনের লক্ষণ রয়েছে। কিছু লক্ষণ শুভ, আবার কিছু লক্ষণ দুর্ভাগ্যের। শরীরের কোন অংশে ইচিংয়ের গুরুত্ব রয়েছে তা জানুন।
ডান হাতে ইচিং সরাসরি অর্থের সঙ্গে জড়িত। যদি বারবার ইচিং হয় তাহলে এর অর্থ হলো শীঘ্রই পকেটে ভারী হতে চলেছে, হাতে আসবে অনেক টাকা পয়সা। বাম হাতে ইচিং ব্যয় হবে বৃদ্ধি, যতটা না আয় তার বেশি হবে ব্যয়। চোখের চারপাশে যে কোনো জায়গায় ইচিং হলে হাতে আসবে টাকা পয়সা। যে কোনো জায়গায় থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, বকেয়া টাকা ফেরত পাবেন। বুকে ইচিংয়ের অর্থ রয়েছে, এমনটা আপনার সঙ্গে হলে পৈতৃক সম্পত্তি পেতে চলেছেন। মহিলাদের বুকে ইচিং হলে হঠাৎ শিশুদের সঙ্গে সম্পর্কিত। ঠোঁটে ইচিং মানে শীঘ্রই আপনি সুস্বাদু খাবার খাওয়ার সুযোগ পাবেন। কোনো বিশেষ জায়গা থেকে আমন্ত্রণ পেতে পারেন, ঘরে ভালো খাবার খেতে পারেন। পিঠে ইচিংয়ের অর্থ হলো অসুস্থতা বা কষ্ট। আবার পায়ের চেটোতে ইচিং হলে ভ্রমণের ইঙ্গিত। ডান কাঁধে ইচিং শিশুদের থেকে সুখ।